Guys, welcome back to my channel. আজ আবার একটা নতুন ভিডিও চলুন। আজকে আমরা সবাই বনে পাতা ঝাড়তে দিয়েছি। আমাদের একটু এই একটা মোনা আর এই একটা মোনা।
এই যে মনা,
এই তো এবার পাতা ঝাড়ার নাম করে সাইকেল নিয়ে কিসব করছে দেখো, সাইকেল নিয়ে। এই তো সাইকেল নিয়ে আজকে হচ্ছে একটু বলছে আমি কাজ করবো, আর কিছু করবো নি। এই দেখি কাজে জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ।
চলো ঘর থেকে আমাদের তাড়িয়ে দিয়েছে, বলছে আমাদের ঘরে পাতা ঝাড় দিলে আমাদের ঘর ঘর করে দেবেন, ছেড়ে দেবেন নাকি? আর স্কুল স্কুল সব ছেড়ে দিয়ে পালিয়ে যাও না,
আজকে পাতা না ঝেড়ে গেলে ঘরে খেতে দিবেনি
দিবানি বলছে বলছে বলছে
ছেড়ে দেবেন বলেছে।
বলেছে।
এই তো বাহ,
এই রাইডার পড়ে গেল রে আমার কেটিএমটা।
আবার ঘরের লোক বলছে যদি না পাতা ঝেঁটে আনিস তাহলে তরকারিটা হবে কি করে।
1.5 কোটি।
হ্যাঁ ওর জন্য আমাদের স্কুল স্কুল বাদ দিয়ে আমরা পাতা ঝাড়তে এসেছি আজকে।
এই যে 1.5 কোটি টাকার কেটিএম এটা আমার, এটা নিনজা।
এই একটা, এই একটা কেটিএম, ওই একটা আছে, এই একটা। চলো লাগে বড় ঝাঁটে।
এই যে ঝেটাচ্ছে, পাতা ঝেটাচ্ছে, বিরাট আছে। এই যে একটা ছেলে ঝেটানোর কায়দা দেখো, মুখটা দেখি নাচ করছে না ঝেটাচ্ছে কিছু বোঝা যায়নি। ওর দেখো, হ্যাঁ দেখো, হ্যাঁ
এই রিল জয় সামে,
চলো
দেখো, বিরাট ঝেটাচ্ছে।
এই রিল জয় সামে।
মাঝ জঙ্গলে আছি, মাঝ জঙ্গলে
ইয়া
বিরাট পাতা পড়েছে শীতকালের সময়।
একদম পাতা পড়ে, প্রচুর প্রচুর পাতা পড়েছে এখানে। এত পাতা পড়েছে আমার বস্তা কম কম হয়ে বস্তা কম হয়ে গেছে। তাই আমরা চলা গেছি কি পরবর্তীতে আমাদের আবার এসে নিয়ে যাবো পাতাগুলো।
আজ পুরো বনটা ঝেটাবো।
আজ জঙ্গল সাফারি পুরো জঙ্গল সাফ করে দেবো আজকে।
হ্যাঁ, ঘরে পাতায় ভর্তি করে দেবো, গাদা পাতা পড়েছে, জঙ্গল পরিষ্কার করতে হবে। এটা আমাদের এলাকা, আমরা বুঝবো। এই বর্ডারটা পুরো আমাদের, এই সাইডটা পুরো আমাদের।
বলছি দাদা আপনার নামটা?
আমার নাম হচ্ছে রিজু।
দেখুন গাইজ, এই যে রিজু ইতিমধ্যে বললো কিছু কথা, আমরা এরপরে সঞ্জীবের কাছ থেকে শুনে নেবো কিছু কথা। দাদা আপনি কিছু বলুন।
আমি হচ্ছে বলতে চাই যে আমরা এখন জঙ্গল সাফার করছি, জঙ্গল সাফ করছি।
আজ জঙ্গল সাফাই কার ডে হ্যাঁ,
আপনারা যোগদান দিন, আমরা আমাদের সাথে যোগদান দিন, যোগদান দিন। একটু গলা একটু ভরসা আলাদা বুঝতে পারবেন নি। তো গাছ লাগান দেশ বাঁচান। চলো
চলো।
সেই তো একটা ভর্তি করে দিয়েছি, একটা আর একটা। আমাদের কঠোর পরিশ্রমের ফল এরা করেছে, আর আমি শুধু ভিডিও করেছি বসে বসে। নেকামো। এই একটা, একটা কাজ করেছে, একটা কাজ। আপনার কি বক্তব্য বলুন
আমার এখন কিছু বক্তব্য নাই, এখন আমার পাতা ঝেটানোই কাজ।
এখন? চলো। আর আপনার কি বক্তব্য?
আমার কিছু বক্তব্য নাই, আমি পাতা ছেটাবো, বস্তাগুলো ভরবো, বাঁধবো, দুটো পাতা নেবো, ভাঙবো, ডাল দিয়ে ইয়ে করবো, দিয়ে বেঁধে নিয়ে ঘর যাবো, দিয়ে ঘরে যে চারটি ভাত খেতে হবে, যে খিদে লেগে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো কাজে পড়ি।
চলো।
চলো।
একদম।
গিটারটা কালকেই কিনেছি। এইখানে এনে অর্কেস্ট্রারে বাজিয়ে দিয়েছি বলে একটু খারাপ হয়ে গেছে, কিছু মনে করো না।
দেখাচ্ছে না বস্তা করবো।
হ্যাঁ,
এই তো
বস্তায় কুড়াচ্ছে। এদের আর কি একটু জঙ্গলে এসে মাথায় ঠিক থাকে নি, মাথার এত পাতা দেখে।
সব ঠিক আছে না গাইস, অবশেষে কাজ শেষ আমাদের।
এই যে
এই তো বাহুবলী আমাদের বস্তা কাটা দিয়ে দিয়েছে, আর হচ্ছে কিছু করতে পারেনি, একবারে ইয়ে হয়ে গেছে।
বাহুবলী
আর এবার তিনটে বস্তা ঘুরতে গেছে, এবার ঘর যাওয়ার প্ল্যান হচ্ছে আমাদের। চলো ঘর দিয়ে যা, যাকে তিনটে বস্তা করবো। এটা ফার্স্ট আমাদের প্যাকিং হবে। লে লে চাপা, সাইকেল সাইকেল চাপা। এই তো আমাদের কেটিএম চাপাচ্ছে 1.5 লাখ টাকা, 2.5 কোটি টাকার কেটিএমটা পড়বে নি।
পড়ে যাবে না দাদা?
আপনার কিছু বক্তব্য আছে ঘর যাওয়ার আগে বলুন। ঘরে যে পান ভাত কি খাবেন বলছিলেন যে গরম ভাত এই বস্তা দিয়ে একদম।
গরম ভাত। হ্যাঁ হ্যাঁ, এই বস্তাটা দিয়ে লয়, এই বস্তাটা করে রান্না করে।
হ্যাঁ ঠিক আছে। আমাদের আরেকজন আসছে বাহুবলী, কি খবর দেখি আপনার?
বাহুবলী ডিম ফাটালি,
বালি বালি, এই তো
বাহুবলী ডিম ফাটালি।
এই ঝাঁকে
ছেলেটাই ভালো, ছেলেটাই ভালো।
দেখুন গাইস, 1.5 কোটি টাকা কেটিএমটা পড়ে গেল।
আমি পারি নাকি দেখি না, আমার গায়ে তো সেরকম নাই বটে, এনার্জি লস।
ও সবাই রেডি, একটা একটা আর আমারই তো। চলো সাইকেল ওই একটা আমাদের ছোট ছোট তো, তাই একটু চাপতে অসুবিধা হচ্ছে। গাইস এটা আমরা বন থেকে এবার বাড়ি যাচ্ছি, বন থেকে বেরোচ্ছি, গোটা বনটা ঘোরাঘুরি হয়ে গেল, বন থেকে বেরোচ্ছি। এই আমাদের সামনে দুটো একজন আছে আর পেছনে একজন আসছে। এই আবার এখানে মুড়ে মাত্র। কি বক্তব্য আছে, কি বক্তব্য আছে, বক্তব্য বলে দাও, কি বক্তব্য আছে বলে দাও তো।
দেখুন গাইস, এতক্ষণে মাথায় একটা বুদ্ধি এলো,
বক্তব্য না, ইমনে সেটাগুলো পড়ে গেল, এই সেটাগুলো
হ্যাঁ
এই সেটাগুলো পড়ে গেছে রে।
ঝেঁটা পড়ে গেছে, ঝেঁটা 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 পড়ে গেছে।
কাঁচাটাই নিতে মনে
দাঁড়াও,
গেটে দাঁড়ালো আর সামনে মানে দাঁড়াতে পারছে নি,
বেরেক না বেরেক।
ওখানে আছে। চলো অনেক অনেক সারাদিন একদম ভাবছি পড়ি ফেল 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 কলেজে ফেল করলে এই কাজটা শুরু করবো, পাতা কুড়ানো।
দেখুন গাইস, মাধ্যমিকে যদি ফেল করিয়ে পারে এই ব্যবসাটাই শুরু করুন।
আমি ভাবছি তাই করবো, পরীক্ষা আছে, পরীক্ষা ফেল করলে এইরকম ব্যবসা শুরু করবো। ওরাও আমার কাছে সব অর্ডার দিলে আমি সব তোমাদের ঘরে ডেলিভারি করে দেবো।
তোমরা কমেন্ট করে অর্ডার দিবে, আমরা
হ্যাঁ, আমরা একটা বিজনেস শুরু করি, নতুন বিজনেস। এক একটা বস্তায় 20 টাকা করে পাতা, 20 টাকা করে বস্তা। আপনার বলবেন, আমি ঘরে পৌঁছে দেবো, ঘরে যায় ঘরে ডেলিভারি করে দেবো আমরা, ক্যাশ অন ডেলিভারি করে দেবো।
আমি ডেলিভারিটা করবো।
শুধু বলবেন শুধু আপনারা। এই তো আমরা জঙ্গলে জঙ্গল থেকে বেরোচ্ছি এরপর।
ব্যবসাটা কেমন হবে আপনারা
চলো যা যাক ঘর। চলো, আজকে ব্লগটা এখানে শেষ করছি, আবার পরে দেখা হবে। বাই।